যেভাবে বসাইছে মাশাআল্লাহ আমরা অত্যন্ত খুশি যে আমাদের এক্সরে মাধ্যমে দেখিয়ে খুশি হয়েছে যে তার হাতটা ওইভাবে বসছে। আমাদের ফেনী ম্যাক্স হাসপাতালে আমাদের ডাক্তার মোহাম্মদ নাজির সাহেব অত্যন্ত ভালো, সুদক্ষ, এই কাজে অত্যন্ত ভালো। ওই কি বলবো, আমি আমার ছেলে দেখে বইতেছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো আদিব, 11 বছর বয়স, গাছ থেকে পড়ে তার হাতের এই জায়গাটা ভেঙে যায়, যাকে আমরা supracondylar ফ্র্যাকচার বলে থাকি। এর আগে এই supracondylar ফ্র্যাকচার নিয়ে আমরা অনেকগুলো রিভিউ দিই, সুস্থতা গল্প শুনছি। এই ভাঙাটি খুবই কমন এবং সাধারণত বাচ্চাদের এই ভাঙাটা হয়। উপর থেকে পড়ে গেলে অথবা খেলাধুলা করতে গিয়ে বাচ্চারা যখন পড়ে যায় হাতের ভরে, তখন তাদের এই supracondylar ফ্র্যাকচারটা খুব কমনলি হয়ে থাকে। ওনার বাবা যখন বাচ্চাটিকে আমাদের কাছে নিয়ে আসে তখন তার যে ভাঙার ধরন ছিল, ওনার বাবাকে বললাম যে এটা অপারেশন লাগার সম্ভাবনা সবচেয়ে বেশি, তবে প্লাস্টার আসার সম্ভাবনা কম হলেও আমরা একটু চেষ্টা করে দেখতে পারি। এরপরে আমরা চেষ্টা করি এবং প্লাস্টারের মাধ্যমে আলহামদুলিল্লাহ তার হাড়টি বসে। দর্শক, আমরা যদি এক্সরে দিকে তাকাই তাহলে দেখতে পাবো এই হাড়টি একবারে ভেঙে পুরোপুরি কি আলাদা হয়ে যায়। আমাদের টিম আমরা চেষ্টা করি টেনে বসে তারপর প্লাস্টার করা, এবং প্লাস্টার করার পরবর্তী যে এক্সরে দেখা যাচ্ছে এখানে কোনো ধরনের ফ্র্যাকচার দেখা যাচ্ছে না, একেবারে 100% এটা মিলে গেছে। এখন আমরা তার আবার অনুভূতি শুনবো।
আমি বাড়িঘাট থেকে এসেছি। আমার ছেলে আসলে ওই দিন দুর্ভাগ্যবশত একটা গাছ থেকে পড়ে হাতের কনুইটা একেবারে সম্পূর্ণ পৃথক হয়ে গেছে। অনেক দুশ্চিন্তায় ছিলাম। এই তো আমার নিকটাত্মীয় একজন আমাকে বললো যে ফেনী ম্যাক্সে একজন ভালো ডাক্তার আছে, ডাক্তার মোহাম্মদ নাজির হোসেন স্যার। ওনার নাম শোনার সাথে সাথে আমরা সেখানে নিয়ে গেলাম। অনেক দুশ্চিন্তায় ছিলাম যে তার হাতটা আসলে জোড়া নিবে কিনা। স্যারকে যখন দেখালাম, স্যার আন্তরিকতার সহিত আমার ছেলেকে দেখলো। আমি স্যারের কথায় সন্তুষ্ট হয়। আমাদের স্যার তার আন্তরিক প্রচেষ্টায় আমাদের এই হাতটাকে জোড়া লাগানোর জন্য উনি চেষ্টা চালাইল। পরের দিন আমরা আবার এক্সরে করলাম, দেখলাম স্যার যেভাবে বসাইছে মাশাআল্লাহ আমরা অত্যন্ত খুশি যে আমাদের এক্সরে মাধ্যমে দেখিয়ে খুশি হয়েছে যে তার হাতটা ওইভাবে বসছে। দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের যদি নাকি কোনো বাচ্চা এইভাবে হাত পা ভেঙে যায়, তাহলে আপনারা কবিরাজ কিংবা অন্যান্য যারা হুমা চিকিৎসা না করে আমাদের দেশে প্রচলিত যেগুলো হয়ে থাকে আর কি, ওইদিকে না যায় একজন অর্থোপেডিক অভিজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যাবেন। পাশাপাশি আমাদের এখানে আমি যে সেবা পাইছি, আমাদের ফেনী ম্যাক্স হাসপাতালে আমাদের ডাক্তার মোহাম্মদ নাজির সাহেব অত্যন্ত ভালো, সুদক্ষ, এই কাজে অত্যন্ত ভালো। ওই কি বলবো, আমি আমার ছেলে দেখে বইতেছি। সবকিছু মিলাইয়া আপনারা যদি সম্ভব হয় স্যারের কাছে নিয়ে আসবেন।
দর্শক শুনলেন আদিব 11 বছর বয়স, তার বাবার মুখের অনুভূতি। দর্শক, এ ধরনের গ্রামে গঞ্জে হাটে বাজারে অথবা গাছ থেকে পড়ে অথবা খেলাধুলা করতে গিয়ে কারো হাত পা ভেঙে গেলে নিকটস্থ একজন অর্থোপেডিক ডাক্তারের পরামর্শ নিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।